বিষয়টা হচ্ছে এখানেই। তাহলে প্রশ্ন উঠতে পারে, তাহলে শয়তানের যে খেলা চলছে, শয়তান কোথা থেকে? তাহলে শয়তানকে ভূমিকা তো নিতেই হয়েছিল। একটা জিনিস স্পষ্ট করে বোঝা যাবে, বাইরে কোথাও শয়তান নাই, কারো কাছে শয়তান নাই। প্রত্যেকটা মানুষের কাছে শয়তানের অবস্থান ঠিক আছে, কিন্তু কারো কাছে শয়তান নাই, শয়তান আমার কাছে। এই যে সালাতের কথা হচ্ছিল, ভালো ভালো কাজ করাগুলা সালাত অবশ্যই, তাহলে খারাপ কাজগুলা করা নিশ্চয়ই সালাত নয়। পবিত্রতা যদি সালাতের অঙ্গ হয়, তাহলে অপবিত্রতা সালাতের অঙ্গ নয়। কিন্তু একটা কথা স্পষ্ট করে তোমরা খুব ভালো করে বুঝে রাখো, যখন পরমাত্মা বা ঈশ্বর বা ভগবান বা আল্লাহ যাই বলি না কেন, আল্লাহর সাপেক্ষে এই টোটাল ব্রহ্মাণ্ডে কিছুই অসুন্দর নাই। রবের সাপেক্ষে বা ওই যে পবিত্র আত্মার কথা বলা হয়েছে বা পবিত্র সত্তার কথা বলা হয়েছে, যেটা আমরা আল্লাহ বলি, তার কাছে টোটাল ব্রহ্মাণ্ডে কিচ্ছু অসুন্দর নাই, কিচ্ছু খারাপ নাই। তাহলে ভালোর প্রশ্ন উঠছে কেন? তার কাছে কিচ্ছু খারাপ নাই, শয়তানের কাছে টোটাল ব্রহ্মাণ্ডে কিচ্ছু ভালো নাই। শয়তানের কোথাও থাকার জায়গা নাই, শয়তান থাকবে আমার কাছে। আমি কারো কাছে শয়তান আছে আমি জানি না, কারো কাছে নাই, শয়তান আমার কাছে। কারণ কাউকে দেখে আমার রাগটা হলে পরে, মানে যখন কাউকে দেখে ভিতর গরম হচ্ছে, রাগটা আমারই হচ্ছে, এই রাগটা তার হচ্ছে না, আমার হচ্ছে। কোনো জিনিসকে আমার অসুন্দর লাগছে, এটা এই অসুন্দর সৃষ্টিটা আমার কাছ থেকে হয়েছে। আচ্ছা, তোমরা বলতে পারো যে তোমাদের যেসব নিজের নিজের যে সন্তান, আমাদের সকলের যে নিজের নিজের এই সন্তান, এই সন্তানের ভালো হোক, এটা আমাদেরকে কাউকে শিখিয়ে দিতে হবে? কারো কাছ থেকে এই শিক্ষা নিতে হবে যে না, ছেলের প্রতি মহব্বত রাখো, মায়া রাখো, ওর ভালো করো, ওকে ভালো করে খেতে পড়তে দাও। এই শিক্ষা আমাদের কারো কাছ থেকে নিতে হয়? আমাদের সন্তানকে কিভাবে মায়া মমতায় জড়িয়ে রাখতে হয় আমরা জানি না, কাউকে শিক্ষা দিতে হয়? কারণ আমার ছেলের প্রাণ আমার প্রাণের সঙ্গে একাকার। আমার ছেলে মরলে আমি মরে যাব, আমি আলাদাভাবে তাকে ভাবতেই পারি না। সে আমার জান, সে আমার জীবন, আলাদা করে ভাবতে পারছি না। একেরই দুটি অংশ, একের কাছ থেকে দুটো রূপ, একের কাছ থেকে একই ধাতুর যেন দুটো আলাদা রূপ বা আলাদা আধার তৈরি হয়েছে মাত্র। এত সংযোগ, আমি এটা উদাহরণ দিচ্ছি। ঠিক তদ্রূপ আল্লাহকে বলা হয়েছে অখণ্ডিত, তাকে খণ্ডন করা যায় না। ভালো কাজ করব বললেই তো করা যাবে না। আমার কাউকে দেখে তো আমার রাগ হচ্ছে, কেউ এত অন্যায় করছে তাকে আমি ক্ষমা করতে পারছি না, তাহলে আমি যাকে ক্ষমা করতে পারছি না তার মঙ্গল কামনা কিভাবে করতে পারি, তার ভালো আমি কিভাবে করতে পারি? ছেদ পড়ে যাচ্ছে না? তা সালাত শব্দের অর্থ যোগস্থ, যোগস্থ সংযোগ, সংযোগ, যোগস্থ নৈকট্য, তার আরো কাছে নিকটে চলে যাওয়া, তার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া। এখন এই যে তার সঙ্গে যুক্ত হব বলতে আল্লাহর সঙ্গে যুক্ত হব, তো আল্লাহ তো নিরাকার, আল্লাহকে কিভাবে দেখব, তার সঙ্গে কিভাবে যুক্ত আমি হব? কিন্তু আমি যুক্ত হই আর না হই, আমার ব্যক্তিগত যে অহংবোধ, এ অহংবোধ তো আমাকে আলাদাভাবে বিচ্ছেদ করে রেখেছে ভাবছে সে, কিন্তু আমি তো বিচ্ছেদ কখনোই হয়ে নাই। আমি তার অক্সিজেনে আছি, তার পানিতে আছি, তার মাটির খাদ্য খাবারে আছি, তার সূর্যের তাপে আছি, তার আকাশের নিচে আছি। আমি তো, সে তো আমাকে হেফাজতে রেখেছেই, সে তো আমাকে রহমান হিসাবে আমার সমস্ত কিছুর মধ্যে আমাকে জড়িয়ে রেখেছেই। আমি তো কোনো রকম ভাবেই তার থেকে ছিন্ন নই, কিন্তু আমার অহং আমাকে আলাদা করে রেখেছে, আমার বোধ এটা আলাদা করছে, আলাদা ভাবছে মাত্র। সাগরে একটা বুদবুদ, সে মনে করছে আমি আলাদা, কিন্তু ওই বুদবুদ যে সাগর থেকে আলাদা নয়, এটা বুদবুদ বুঝছে না। যে আমরা যখন ভালো এই কথা ব্যবহার করি, ভালো কেন আসলো? খারাপ আছে, খারাপের সাপেক্ষেই ভালো, ভালো বলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু সঙ্গে সঙ্গে খারাপ কিন্তু আমি পয়দা করে দিয়েছি, খারাপের জন্ম আমি দিয়ে দিয়েছি। আপন বলার সঙ্গে সঙ্গে পর করে দিয়েছি, বড় বলার সঙ্গে সঙ্গে কাউকে ছোট করে দিয়েছি। আল্লাহু আকবার আজান হচ্ছে না, আল্লাহু আকবার, আল্লাহু আকবর, আকবর বলতে সর্বশ্রেষ্ঠ, আকবর বলতে বড়, সর্ববৃহৎকে আকবর বলা হচ্ছে। তা আল্লাহ সর্ববৃহৎ, সর্ববড়, সব থেকে বড়। কি করে বড়? সর্বত্রই তো তারই বিরাজ, সেই তো আছে। এ কি করে বড় হয়ে গেল? পাশে যদি একটা ছোট না থাকে তাহলে আর একজনকে বড় বলি কি হিসাবে? কোথায় হিসাব? স্রেফ একটা রেখা টেনে দেওয়া হয়েছে, হয়তো 6 ইঞ্চি একটা রেখা টেনে দিয়েছি। এবার কাউকে জিজ্ঞেস করছে এটা বড় না ছোট, কিভাবে বলবে?
পাশে যদি 3 ইঞ্চি একটা রেখা টেনে দিই তখন বলবো কে ছোট কে বড়, তখন তো বলা যাবে কে ছোট কে বড়। তাহলে আল্লাহকে বড় বলে দিচ্ছি কেন? তার সাপোর্টে ছোট কেউ আছে? হ্যাঁ আছে। আছে বলতে তাকেই আমরা বড় করে দিয়েছি। আগে আল্লাহ কি, যার সঙ্গে আমরা যোগস্থ হতে যাব এই বিষয়টা বলি, তারপর রেখার ওই জায়গায় ছোট বড় জায়গাতে যাচ্ছি। তোমাদেরকে স্পষ্টভাবে আমি বলেছি যেন একটা ঢেলা ওপর থেকে ফেলে দিলে ধুলো হয়ে যায়, ওই ঢেলা ধুলোর জন্ম দিয়েছে এটা যেমন সত্য, বা ওই ঢেলা ধুলোর সৃষ্টি করেছে এটা যেমন শ্রেষ্ঠ, তেমনি এই সৃষ্টি করার পরে ওই ঢেলার কিন্তু আলাদাভাবে আর কোনো অস্তিত্ব নাই, সে এই ধুলোর সৃষ্টিতে সে মিশে গিয়েছে। যা দেখছো গাছপালা, পশু পাখি, আকাশ, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, জীবাণু, যা দেখছো সবই মহান রব্বুল আলামিন হতে সৃষ্ট। তিনি বহুতে প্রকাশ হয়ে গেলেন। একটা মুরগি কাটা হয় তার জীবন চলে গেল, একটা মানুষ মরে গেল তার জীবন চলে গেল, কোথায় গেল? সে অস্তিত্বের সঙ্গে মিশে গেল, তো তাকে কে খেতে পারে? আরে মাটি থেকে তৈরি হয়েছে, যেমন বেগুন, চাল, ধান অমক তমক তৈরি হয়েছে, ঠিক মাটি থেকেই তৈরি হয়েছে তার বডিতে মাংস, হাড়, হাড্ডি, রক্ত। এটা কি অস্তিত্ব নাকি? তা যখন আমি মনে করব, আমি মনে করব নয়, যখন এটা আমি স্পষ্ট দেখতে পাবো যে একই সত্তাতে আমরা সকলেই উঠছি এবং পড়ছি, উঠছি এবং পড়ছি, আমরা একই সত্তার আমরা বিভিন্ন রূপে প্রকাশ মাত্র। এখানে কেউ আপন কেউ পর নাই, এখানে কে ভালো কে মন্দ নাই। এই আপন পর বিভেদ সৃষ্টি করছে আমার মস্তিষ্ক, ঠিক ভালো মন্দ বিভেদ সৃষ্টি করছে, বিচার করছে আমার মস্তিষ্ক। সব আমাদের মাথাতে তৈরি হচ্ছে, সব আমাদের ধারণাতে। তুমি ঘুমিয়ে গেছো, গভীর নিদ্রায় চলে গেছো, ব্যাস তুমি নাও তার কিচ্ছু নাই। তুমি জেগে উঠেছো, অর্থাৎ তোমার চেতনা, তোমার মস্তিষ্ক জেগে উঠলো, তো আবার বিভেদ সৃষ্টি করে ফেললে তোমরা। এই যে শেফালি বলে একজন আমার মাজান বললো যে জিকিরের মধ্যে পড়ে থাকাটাই সালাত। হ্যাঁ অবশ্যই ঠিক, কিন্তু অন্যান্য দরবারে যেটা শিখিয়ে দেওয়া হয়েছে আল্লাহু আল্লাহু আল্লাহু, এইটা জিকির না, ইহা জিকির নয়। জিকির মানে স্মরণ করা, স্মরণে থাকা, স্মরণ মানে ইয়াদ, সংযুক্ত। আমি প্রত্যেকটা মুহূর্তে খেয়াল রেখেছি। যেমন একটা মা সদ্যজাত তার সন্তানের প্রতি সর্বদাই খেয়াল রাখে, সে ঝাঁট দিচ্ছে, বাসন মাজছে, রান্না করছে, কিন্তু যেহেতু বাচ্চা কখন কেঁদে উঠবে, কখন খিদে লাগবে, তার প্রত্যেকটা মুহূর্তে সন্তানের প্রতি তার স্মরণ আছে, ইয়াদ আছে, খেয়াল আছে। এখানে মা তার সন্তানের সঙ্গে দায়ে মনে সংযুক্ত।